নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে খুব সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। যেহেতু সকাল সকাল আমার চান হয়ে গেছে আর ঠাকুরের পুজো দেবো, তার দরুন আমার ফুল তুলতে হবে গাছ থেকে, সেই জন্য আমি তাড়াতাড়ি ছাদে চলে এসেছি। আর এখনও দেখুন বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। এখনও দেখুন কিরম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যাচ্ছে। ভেবেছিলাম ছাতা নিয়ে ভিডিওটা করব, কিন্তু ছাতা নিয়ে হাতে ফোন নিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না, ওই জন্য ছাতাটা রেখে এসেছি। আর হাজব্যান্ডকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দিতে। দেখুন প্রথমে আমি গাছ থেকে সমস্ত অপরাজিতা ফুলগুলো এক এক করে তুলে নেব। দেখুন এক একটি গাছ থেকে আমার কতটা করে অপরাজিতা ফুল হচ্ছে। এখন প্রতিদিনই প্রায় এতটা করে ফুল হয়, প্রতিদিন ঠাকুরকে আমি দিই। আর এটা আমার সাদা জবা, এই মেলার থেকেই কিনেছিলাম, সবে সবে রিপোর্ট করে দিয়েছি। আর এখান থেকে ফুলগুলো তুলে নিলাম। এবার আমি এখানে একটা গোলাপি জবা হয়েছে, সেটা তুলে নিলাম। এবার আস্তে আস্তে আমি নয়নতারা ফুলগুলোও তুলে নেব সব। এত বৃষ্টিতে ফুলগুলো তোলার আগেই নেতিয়ে যাচ্ছে দেখুন। আর সবসময় এত বৃষ্টি হলে ওরাও আর কত তাজা থাকবে বলুন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই ছোট্ট ছোট্ট চারা নয়নতারা গাছ থেকে সমস্ত ফুল তুলে নিলাম। আর এখানে একটা গোলাপি রঙের জবা হয়েছে, সেটাও তুলে নিলাম। নিয়ে দেখুন আমার ফুলেই কিন্তু প্লেটটা সব ভরে গেল। ছাদ বাগান থেকে আমি এক দুদিন অন্তর অন্তর ঠিক এইরকমই ফুল পাই। আর এতটা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে কারই না ভালো লাগে বলুন। আর এই শসাটা দেখুন পেকেই গেল অবশেষে। আমার বৃষ্টিতে ভিডিও করাও হচ্ছিল না, আর শসাটা তোলাও হচ্ছিল না। শসাটা তুলবো আর আপনাদের দেখাবো না তা তো হয় না। আর এখানে দেখুন এই শসাটাও কিন্তু বড় হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিলাম। এটা এখনও পাকিনি, এটা কচিই আছে, এটাকেও রেখে দিলাম প্লেটে। এবারে চলুন গাছ থেকে কিছু বেগুন তুলে নিই। এখানে 4টে মতন বেগুন হয়েছে, এগুলো তুলে নিই। এগুলো না বেশি বড় হয় না, এইগুলো ছোটো ছোটোই হয়। এর থেকে বেশি বড় করার আশায় রেখে দিলে লাস্টে দেখা যাবে বেগুনই খাওয়া যাচ্ছে না, পেকে যাচ্ছে। তাই আমি ছোটো ছোটো অবস্থায় তুলে নিই। আর গাছের বেগুন কচি কচিতে খুব সুন্দর লাগে খেতে। আর এখানে একটা দেখুন আমার ঝিঙে পড়েছে, আর এটাকে আমি একটা প্লাস্টিক দিয়ে মুড়ি রেখে দিয়েছি যাতে পোকায় ফুটো না করে। একবার যদি পোকায় ফুটো করে ডিম পেড়ে দেয় তাহলে আর খাওয়াই যাবে না। দেখুন এখানে আমার ছোট্ট একটা ঝিঙে হয়েছে, খুবই অল্প কিন্তু খুব সুন্দর একটা harvesting হয়ে গেল আমার। এবারে চলুন দেখাই আকাশের অবস্থা। দেখুন কালো মেঘে আকাশটা কেমন ছেয়ে গেছে, এক্ষুনি কিন্তু আবার বৃষ্টি নামবে। তার আগে চলুন এই জিনিসগুলো নিয়ে আমি তাড়াতাড়ি নিচে নেমে যাই। তারপরে আপনাদের দেখাবো আমার এই ছোট্ট ছাদ বাগান থেকে আমি যেসব ফুল তুলেছি তাই দিয়ে আমি ঠাকুরকে কেমন করে সাজিয়েছি। দেখুন আমার ছাদ বাগানের বেশি ফুলটা দিয়েই আমি কিন্তু ঠাকুরকে সাজিয়েছি। আর নিচের থেকে কিছু লাল জবা আর সাদা টগর এনেছিল আমার শাশুড়ি, সেই ফুলগুলো দিয়েও সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি আমি।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।